Welcome friends, যারা চিটফান্ডে টাকা রেখেছিলেন তাদের জন্য খুবই খুশির খবর। এবার তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পেতে চলেছেন। বর্তমানে আপনারা জানেন রোজভ্যালি আলকেমিস্ট এছাড়াও অন্যান্য চিটফান্ডে টাকা ফেরত দেওয়ার অনলাইন আবেদন শুরু হয়েছে। ইতিমধ্যেই অনেকেই অনলাইনে টাকা ফেরত পাওয়ার আবেদন করেছেন। যে সকল উপভোক্তারা অনলাইনে টাকা ফেরত এর আবেদন করেছেন তাদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কবে টাকা ফেরত পাবেন, কাদেরকে প্রথম টাকা ফেরত দেওয়া হবে ইত্যাদি জানাবো এই ভিডিওর মাধ্যমে। বর্তমানে অনেকগুলি চিটফান্ডে টাকা ফেরত দেওয়া চলছে। আগে থেকেই অ্যালকেমিস্ট চিটফান্ডে টাকা ফেরত দিচ্ছে, তবে নতুন করে রোজভ্যালি চিটফান্ডে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে। টাকা ফেরত পাওয়ার আবেদন কিভাবে করবেন? সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন W W dot Rose Valley A D C dot com. তারপর থ্রি লাইনে ক্লিক করে আপলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার নাম, ঠিকানা, কত টাকা ফেরত পাবেন, ব্যাংকের তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করে সাবমিট করলেই আবেদন প্রক্রিয়া কমপ্লিট। কী কী কাগজপত্র লাগবে? অরিজিনাল সার্টিফিকেটের copy, original acknowledgement copy, affidavit documents. যদি আপনার ডকুমেন্টস এবং সার্টিফিকেটের নাম আলাদা আলাদা থাকে সেক্ষেত্রে প্রয়োজন, না হলে লাগবে না। আইডেন্টিটি প্রুফ হিসাবে যে কোনো একটি কাগজ, প্যান অথবা পাসপোর্ট অথবা ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স। ঠিকানার প্রমাণ হিসাবে যে কোনো একটি কাগজ, পাসপোর্ট অথবা ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ইলেকট্রিক বিল অথবা টেলিফোন বিল অথবা রেশন কার্ড, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার কপি, চেক বই অথবা ক্যান্সেল চেকের কপি। রোজভ্যালি টাকা ফেরত পাওয়ার আবেদন কিভাবে করবেন, আগে আমার এই নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে, সেটা আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। কবে টাকা ফেরত পাবেন? গত চব্বিশে জুলাই আদালত নির্দেশ দেয় ইডি সিজ করা রোজভ্যালির চোদ্দোটি ফিক্সড ডিপোজিট বাবদ বারো কোটি টাকা রোজভ্যালি কমিটিকে হস্তান্তর করতে হবে। এই নির্দেশ মতো যখনই ইডি রোজভ্যালির কমিটিকে টাকা দিয়ে দেবে, তারপর রোজভ্যালি কমিটি সেই টাকা যারা টাকা ফেরতের আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে হবে। শুধু এই বারো কোটি নয়, জানা গিয়েছে রোজভ্যালির সম্পত্তি বিক্রি করে ইতিমধ্যেই একুশশো কোটি টাকা পাওয়া গিয়েছে। সেই টাকাগুলিকেও ধাপে ধাপে উপভোক্তাদেরকে ফেরানো হবে। রোজভ্যালি কমিটির একজন সদস্য তথা আইনজীবী শুভাশিস চক্রবর্তী বলেন, এডিসির অ্যাকাউন্ট ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে।
ইডি ওই টাকা অ্যাকাউন্টে জমা করলেই আমরা টাকা টাকা ফেরতের একটি স্কিম তৈরি করব। তারপর স্কিমটি হাইকোর্ট অনুমোদন করলে টাকা ফেরানোর কাজ শুরু হবে। আশা করা যায় যাদের কম অঙ্কের টাকা অর্থাৎ দুশো টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে রয়েছে তাদের পুজোর আগেই কিছু কিছু টাকা ফেরত দেওয়া শুরু হয়ে যাবে। এই টাকা ফেরানোর প্রক্রিয়া ক্রমাগত চলতেই থাকবে। ধাপে ধাপে উপভোক্তাদের টাকা দেয়া হবে। কারা প্রথমে টাকা পাবেন? মূলত যারা কম টাকা রেখেছিল অর্থাৎ দুশো টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে আমানতকারীরা, তারা প্রথম ধাপে টাকা ফেরত পাবেন। তারপর আস্তে আস্তে যারা বেশি টাকা রেখেছিল তাদেরকেও টাকা ফেরত দেওয়া হবে। কত টাকা ফেরত দেওয়া হবে? মূলত আমানতকারীরা আসল যে টাকা রোজভ্যালি কোম্পানিতে রেখেছিল সেই আসল টাকাটুকুই ফেরত দেওয়া হবে। সুদ সমেত যে টাকা ফেরত পাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল রোজভ্যালি, সেই টাকা ফেরত দেওয়া হবে না। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।